আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচ্য বিষয় হল ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ, ধৈর্য বা সবর। মানুষের জীবনে ধৈর্য হল অপরিহার্য, কারণ জীবন কখনোই শুধু সুখের নয়। জীবনে থাকে পরীক্ষা, চ্যালেঞ্জ, দুঃখ, কষ্ট এবং নানা ধরনের সমস্যা। ধৈর্য কেবল ধীরতার প্রতীক নয়, বরং এটি ইমানের এক গুরুত্বপূর্ণ অংশ, যা একজন মুসলিমকে বিপদ ও সমস্যার মধ্যে স্থিতিশীল রাখে।
Trattino basso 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 tra.
ধৈর্য হল ২.
1.
আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। ৩. প্রতিকূল পরিস্থিতি ধৈর্যধারণ করে মোকাবিলা করা। রাসূলুল্লাহ বলেছেন, সর্বোত্তম মুসলিম সেই যিনি ধৈর্যধারণ করতে সক্ষম। তিরমিজি। এখান থেকে আমরা শিখি, ধৈর্য মুসলিম জীবনের ইমানের মাপকাঠি।
Trattino basso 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 tra.
কুরআন ও হাদিসে ধৈর্য্যের গুরুত্ব। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ধৈর্য ধরে এবং ঈমান স্থির রাখে, আল্লাহ তাদেরকে নির্ধারিত পুরস্কার দিবেন। সূরা আল ইমরান ৩:১৭০। আরেকটি আয়াতে আল্লাহ বলেন, অত্যন্ত ধৈর্যশীলদের জন্য আল্লাহর অশেষ বরকত রয়েছে। সূরা আজ-জুমার ৩:৯-১০। রাসূলুল্লাহ আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্য ধারণ করে, আল্লাহ তার প্রতিটি ক্ষুদ্র চেষ্টা ও ধৈর্যের প্রতিদান দিবেন। এটি প্রমাণ করে যে ধৈর্য ও ঈমান একসাথে থাকলে আল্লাহ মানুষের জীবনকে শান্তি ও বরকতপূর্ণ করে দেন।
Trattino basso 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 tra.
ধৈর্য্যের প্রকারভেদ। ধৈর্য প্রধানত তিন প্রকারে দেখা যায়। ১. কষ্ট ও দুঃখের সময় ধৈর্য ও স্বাস্থ্য সমস্যা, আর্থিক সমস্যা বা পারিবারিক দুঃখ সহ্য করা। ২. পাপ ও পিশাচী প্রলোভনের প্রতি ধৈর্য ও অবৈধ কাজ থেকে বিরত থাকা এবং ইসলামী নিয়ম মানা। ৩. আল্লাহর নির্দেশিত প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ও আল্লাহর নির্দেশ অনুযায়ী কঠিন দায়িত্ব পালন করা, যেমন জাকাত দেওয়া, ইমানিক দায়িত্ব পালন ইত্যাদি।
Trattino basso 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 tra.
বাস্তব জীবনের উদাহরণ। একজন ছাত্র পরীক্ষার চাপের মধ্যেও ধৈর্য ধরে পড়াশোনা করে। একজন ব্যবসায়ী আর্থিক ক্ষতির পর ধৈর্য ধরে ব্যবসা চালিয়ে যান। একজন রোগী স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হলেও আল্লাহর ওপর ভরসা রাখে। প্রত্যেক ক্ষেত্রে ধৈর্য মানুষকে মানসিক শান্তি, স্থিতিশীলতা এবং আল্লাহর বরকত প্রদান করে। এখন আমরা আলোচনা করব সাহাবাদের উদাহরণ এবং দৈনন্দিন জীবনে সবর প্রয়োগের উপায়।
Trattino basso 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 3.
সাহাবাদের উদাহরণ। সাহাবারা নিজেদের জীবন দিয়ে প্রমাণ করেছেন ধৈর্য এবং সবরের মানে। তাদের জীবনের কিছু উদাহরণ হল: ও কঠিন পরিস্থিতিতে আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্যধারণ করতেন।
1.
ও যুদ্ধ, দারিদ্র্য এবং পারিবারিক সমস্যার মধ্যে ধৈর্য ধরে আল্লাহর নির্দেশ পালন করতেন। ২. উম্মে সালামা রা ও ব্যক্তিগত দুঃখ ও যন্ত্রণার সময় ধৈর্য ধরে আল্লাহর ওপর সম্পূর্ণ আস্থা রেখেছিলেন। ও তিনি দেখিয়েছেন, ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে কষ্টকে প্রশান্তিতে রূপান্তর করা সম্ভব। ৩. আবু হুরায়রা রা ও তার জীবনে বহু প্রলোভন ও সমস্যার মধ্যেও সবর রাখতেন। ও হাদিস বর্ণনায় বলা হয়েছে, তিনি ধৈর্যধারণ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতেন। ৪. আমির বিন আবি উমাইয়াহ রা ও যুদ্ধ এবং দারিদ্র্যের মধ্যে ধৈর্য ধরে মুসলিম সমাজকে নেতৃত্ব দিয়েছেন। ৫. উমর ইবনে খাত্তাব রা ও কঠোর বিচার এবং ন্যায়পরায়ণতা বজায় রাখতে ধৈর্য ধরা তার জীবনের মূল চরিত্র ছিল। ৬. আলী ইবনে আবি তালেব রা ও দুঃখ, কষ্ট এবং যুদ্ধে ধৈর্য ধরে আল্লাহর নির্দেশ পালন করেছিলেন। ৭. বিলাল ইবনে রাবাহ রা ও অত্যাচারের সময় ধৈর্য ধরে ইসলাম প্রচারে অবদান রেখেছেন। ৮. সাদ ইবনে আবি ওয়াক্কাস রা ও যুদ্ধ এবং শারীরিক কষ্টের মধ্যে ধৈর্য ধরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন। ৯. ইবনে আব্বাস রা ও জ্ঞান আহরণ ও শিক্ষা প্রচারে ধৈর্য ধরে কাজ করেছেন। ১০. উসমান ইবনে আফফান রা ও ব্যক্তিগত দুঃখ ও সামাজিক চ্যালেঞ্জের মধ্যে ধৈর্য ধারণ করেছেন। ১১. আয়েশা রা ও হাদিস সংগ্রহ ও ইসলামের প্রচারে ধৈর্য ও ধীরতা বজায় রেখেছেন। ১২. ফাতিমা বিনত মুহাম্মদ শাহ ও ব্যক্তিগত দুঃখ ও সামাজিক চাপের সময় ধৈর্য ধারণ করেছিলেন। ১৩. মুয়া ইবনে জাবাল রা ও সমাজে ইসলামের নীতি প্রতিষ্ঠায় ধৈর্য ধারণ করে কাজ করেছেন। ১৪. হাজাজ ইবনে ইউনুস রা ও আল্লাহর পথে কঠিন দায়িত্ব পালন করতে ধৈর্য ধারণ করেছেন। ১৫. সালিম ইবনে আবদুল্লাহ রা ও জীবনের বিভিন্ন সমস্যায় ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রেখেছেন। ১৬. জাবির ইবনে আবদুল্লাহ রা ও প্রতিকূল পরিবেশেও ধৈর্য ধরে ঈমানকে অটুট রেখেছেন। ১৭. উসমান ইবনে হাফসা রা ও পারিবারিক এবং সামাজিক সমস্যার সময় ধৈর্য ধরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন। ১৮. আমার ইবনে জাসির রা ও অত্যাচার, শারীরিক যন্ত্রণা এবং দারিদ্র্যের মধ্যে ধৈর্য ধারণ করেছেন। ১৯. সাবিকা বিন সাহল রা ও ব্যক্তিগত জীবনে কষ্টের সময় ধৈর্য ধারণ করেছেন। ২০. আবু বাইদা ইবনে আলী রা ও কঠিন পরিস্থিতিতেও আল্লাহর ওপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করেছিলেন। ভাই ও বোনেরা, দেখুন, সাহাবাদের জীবনে ধৈর্য ও সবর কেবল শৃঙ্খলাপূর্ণ আচরণ নয়, এটি ঈমানের প্রকাশ। প্রতিটি সাহাবা বিপদ ও কষ্টে ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহ তাদের পুরস্কৃত করেছেন।
Trattino basso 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 tra.
দৈনন্দিন জীবনে ধৈর্য প্রয়োগ। ১. শিক্ষার্থী জীবনে ও পরীক্ষার চাপ, ঘুমের ঘাটতি এবং পড়াশোনার অসুবিধার মধ্যে ধৈর্য ধরা ও প্রতিদিনের পড়াশোনায় ছোট ছোট ধাপ ধরে ধৈর্য অবলম্বন করা। ২. পারিবারিক জীবনে ও সন্তান ও পরিবার সম্পর্কিত সমস্যায় ধৈর্য ধারণ ও গৃহস্থালির চাপ, সংসারের দায়িত্ব এবং পারিবারিক সমস্যার মধ্যে স্থিতিশীল থাকা। ৩. কর্মজীবনে ও চাকরি বা ব্যবসার ক্ষতি ও বাধার মধ্যে ধৈর্য ধারণ ও সহকর্মী ও গ্রাহকদের সঙ্গে ধৈর্য ও সৌজন্য বজায় রাখা। ৪. আধ্যাত্মিক জীবনে ও দুঃখ, দারিদ্র্য, স্বাস্থ্য সমস্যা বা সামাজিক কষ্টের মধ্যে আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা ও প্রতিদিন সালাত, কোরআন তেলাওয়াত ও দোয়া মাধ্যমে ধৈর্য বৃদ্ধি করা। এবার আমরা আলোচনা করব বিপদ ও পরীক্ষার মুহূর্তে ধৈর্য ধারণ, আল্লাহর ওপর ভরসা এবং সামাজিক জীবনে সবরের প্রয়োগ।
Trattino basso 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 tra.
বিপদ ও পরীক্ষার মুহূর্তে ধৈর্য ধারণ। জীবন হল পরীক্ষা ও চ্যালেঞ্জের মঞ্চ। এ সুখ দুঃখের সমীকরণ। জীবন কখনো স্থির নয়, কখনো সুখ আসে, কখনো কষ্ট। বিপদ ও সমস্যা পরিবারে, কর্মক্ষেত্রে, সমাজে বা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার মুখোমুখি হলে ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই মানুষকে শুধুমাত্র তার পরিশ্রমের অনুযায়ী পরীক্ষা করা হবে। সূরা আল ইমরান ৩:১৮৫। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি বিপদ বা কষ্টে ধৈর্য ধারণ করে, আল্লাহ তার পুরস্কার অশেষভাবে প্রদান করবেন। বুখারী, মুসলিম। এখান থেকে আমরা শিখি, বিপদ ও পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা একজন মুসলিমের ইমানের পরিচয়।
Trattino basso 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 tra.
ধৈর্য ও আল্লাহর ওপর ভরসা, তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে হল আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। আমরা চেষ্টা করব, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। বিপদ বা সমস্যার সময় শান্ত মন ধরে আল্লাহর ওপর ভরসা রাখা। ধৈর্যধারণ এবং তাওয়াক্কুল একসাথে থাকলে মন শান্ত থাকে এবং জীবনে স্থিতিশীলতা আসে। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। তিরমিজি।
Trattino basso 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 tra.
সামাজিক ও পারিবারিক জীবনে ধৈর্য। পারিবারিক জীবন তো সন্তানদের শিক্ষা, পরিবারের চ্যালেঞ্জ ও গৃহস্থালির চাপের মধ্যে ধৈর্য ধারণ। পারিবারিক বিবাদ ও ভুল বোঝাবুঝির মধ্যে শান্তি বজায় রাখা। সামাজিক জীবন, সহকর্মী ও বন্ধুবান্ধবের সঙ্গে সৌজন্য এবং ধৈর্য বজায় রাখা। সমাজে অন্যদের সঙ্গে সহানুভূতি এবং ধৈর্য ধারণ করা।
Trattino basso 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 Basso trattino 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 basso tra.
দৈনন্দিন জীবনে ধৈর্য বৃদ্ধি করার কৌশল। ১. নিয়মিত সালাত ও কোরআন পাঠ। ও ধৈর্য বৃদ্ধিতে আধ্যাত্মিক অনুশীলন গুরুত্বপূর্ণ। ২. নিয়মিত দোয়া ও তাওবা ও আল্লাহর কাছে ধৈর্য ও শক্তি চাওয়া। ৩. সংযম ও পরিকল্পনা ও প্রতিদিনের কাজ, লক্ষ্য ও সমস্যা মোকাবিলার জন্য ধৈর্য ধারণ। ৪. ধীরে ধীরে এগোনো ও ছোট ছোট ধাপ ধরে কাজ করা ও ব্যর্থতা বা সমস্যা আসলে হতাশ না হয়ে ধৈর্য ধারণ।
Trattino basso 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 tra.
উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য বা সবর হল মুসলিম জীবনের অপরিহার্য গুণ। বিপদ, কষ্ট বা পরীক্ষার মুহূর্তে ধৈর্য ধারণ করা মানে ইমানের শক্তি এবং আল্লাহর ওপর পূর্ণ আস্থা। সাহাবারা আমাদের দেখিয়েছেন, ধৈর্যধারণ এবং তাওয়াক্কুল কেবল ধর্মীয় আদর্শ নয়, এটি বাস্তব জীবনে সাফল্যের মূল চাবিকাঠি। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্য মুসলিম ভাই ও বোনরাও ধৈর্য ও সবরের গুরুত্ব বুঝতে পারেন।
Are you looking for a professional digital marketing agency?
Do you want to design and grow your website? I'm Sazadul Islam, here to help you with website design, digital marketing, and ads management. Visit my website or find me on Fiverr.